হ্যালো গাইস,
হাতে ছেঁকা লাগবে। হ্যাঁ,
হেডশট লাগছে এটা।
তো তালের বড়া বানানো চলছে আর আমাদের লাইভ শুরু হয়ে গেছে। তোমাদের জন্য আবার লাইভটা ফিরে চলে এলাম।
জলদি কমেন্ট করে জলদি তুমি
চলে সব আসবে
তুমি আসুন
না, সব চলে আসবে।
আপনি আসবে তালের বড়া। জলদি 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 আস, জলদি।
আসো, লাইভে জয়েন করো। তোমরা কোথা থেকে লাইভে জয়েন করছো আমি জানি গেছি।
হ্যালো
একজন থাকলে মানে লিখেই থাকে।
হ্যালো, তোমরা ভালো আছো? তালের বড়া। হ্যাঁ, কমেন্ট একটাও কমেন্ট আসেনি তো।
আমার চ্যানেলটা হ্যাক করতে পারবে?
কেন তোমার চ্যানেলটা হ্যাক করতে
কথায়
হুম
হবে?
কথায় বলবি না,
হুম
তত তাড়াতাড়ি ভিডিও হ্যাক করতেছি অনেকজনকে
হুম।
নিজেরই আইডি ব্যান করছে। হুম, বলো ভিডিও বানাচ্ছে, ছাড়তে পারছে হয়। হুম, আমাকে বলছে তো, বলছে আমি ভিডিও বানাতে পারছি তো ছাড়তে পারছি না। আর যে কি করতে হচ্ছে
সবাইকে welcome, S S লাইভে জয়েন করো আর তালের বড়া খাবে চলে এসো।
হ্যাঁ, এখানে তালের কি বলছি, তালের বড়া বানানো হচ্ছে।
তালের বড়া হচ্ছে, বড়া।
এই তো আরেকজন চলে আসছে। হ্যালো, তালের বড়া বানানো হচ্ছে, অনেক সুন্দর তালের বড়া, অনেক মিষ্টি।
আজকে জন্মাষ্টমী, কৃষ্ণ জন্ম, শ্রীকৃষ্ণ।
কে কে খেতে আসবে এখানে?
আচ্ছা কি বল,
আজকে কৃষ্ণ জন্মাষ্টমী,
জন্মাষ্টমী কার বানানো হয়?
কৃষ্ণ ঠাকুর, কৃষ্ণ ঠাকুরের।
হ্যাঁ, কৃষ্ণ ঠাকুর কোথায় জন্ম হয়েছিল বল? কারাগারে জন্ম হয়েছিল।
কারা কারা
কংস কংস বন্দি করে রেখেছিল মা বাবাকে কারাগারে, সেইখানে জন্ম হয়েছিল কৃষ্ণ।
তোমরা তালের গুঁড়ো একটু তিনজন আছে। হ্যালো, কেমন আছো তোমরা? কি এখন বানাচ্ছ?
কেউ বানায়? হুম, কেউ কমেন্ট করছে না, কমেন্ট করে জানাও আজকে তোমরা জন্মাষ্টমীতে কি করছো, আজকে দিন কেমন কাটলো। যদিও সন্ধ্যাবেলা অনেকে পুজো করে, আজকে অষ্টমী তাড়াতাড়ি পড়ে গেছে বলে অনেকের বাড়িতে পুজো হয়ে গেছে।
কি হ্যাঁ দেখতে গেছি।
দেখতেছিলি লেখা লেখা কথা বলতে হবে না, লেখা লেখা মানুষ না, ভালো কথা বলতে।
তো তাড়াতাড়ি চলে এসো সবাই, তালের বড়া বানানো চলছে। আর ফটাফট কমেন্ট করো কে কে খাবে।
অনেক সুন্দর মিষ্টি গুলগুলা,
আমাদের বানানো চলছে, দেখতে পাচ্ছ,
গরম গরম
একদম গরম গরম খাচ্ছি, মানে খাবো আগে ঠাকুরকে দেওয়া হয়ে গেছে মানে, ঠিক আছে, হ্যাঁ ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, কারণ এখানে ফুল চাপিয়ে দেওয়া হয়েছে।
গরম গরম গুলগুলা।
তো সবগুলো হয়ে গেলে তারপরে সবাই মিলে খাবো। যারা যারা খেতে ইচ্ছে আছে, হুম, যদি কারো খেতে ইচ্ছে করছে তাহলে বাড়িতে ইনভাইট করছি, তোমরা চলে আসো, কারণ
এখনো এখনো অবধি যদি ইচ্ছা থাকে তো চলে আসো।
নাম বলে দাও, একটু নাম বলে দাও আমাদের অ্যাড্রেস।
অনেকেরই খাবার ইচ্ছে থাকে। যারা আসবে অবশ্যই কমেন্টে বলবে, আমি তাদেরকে অ্যাড্রেস দিয়ে দেবো। আর এখন খুব সুন্দরভাবে হচ্ছে, এই দেখো ছাঁকা চলছে। তো এই হাঁড়ির মধ্যেও রাখা আছে, আর ওখানে তো বাটিতে, হুম,
বাটিতেও রাখা আছে।
পিছনে
তো তোমরা কে কে আসবে আমাদের বাড়িতে খেতে চলে আসো,
কমেন্ট করে জানিয়ে দাও।
গরিবের বাড়িতে।
বল না, বল একটা হাগরি এসছে আমাদের ঘরে।
সব থেকে বড় হাগড়ি।
হ্যাঁ
এই যে এই যে হাগড়িটাকে দেখাবো আপনাদেরকে। এই যে এই যে এই যে এই হাগড়ি,
হ্যালো,
তো তোমরা সবাই চলে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, আমরা
এটা হচ্ছে গিয়ে এমন হাগড়ি, জেঠু জেঠিমা আর ঠাকুমা যদি আলু সিদ্ধও খায়, তাও যদি বলে বিরিয়ানি খাচ্ছি, তাও দশ বার জিজ্ঞেস করবে কি খেয়েছো। আলু সিদ্ধ ভাত খেলেও জিজ্ঞেস করবে।
কর, হাই কর একটু,
করে এসে অনেকক্ষণ।
আরো করে দে না, জেঠিমা বলছে যখন তখন
হাই
কি দিচ্ছে।
হাই,
এসো, তোমরা এসো, কে কে খাবে। এই যে বানানো হয়ে গেছে তালের বড়া, সবচেয়ে সবচেয়ে প্রিয় জিনিস শ্রীকৃষ্ণ।
তোমরা ভালো আছো?
তো আজকে শ্রীকৃষ্ণর
গ্যাস
হুম, হ্যাঁ,
জন্মদিন, আর সেই জন্মাষ্টমীতেই এই তালের বড়া দেওয়া হয়।
গ্যাস পুরা করে
যে খুলে রাখি আমরা।
তো কি হচ্ছে এখন?
কিছু করছে কি আমি জিজ্ঞেস কর, ওটা আপসে ইয়ে আমি হাতে দিছি একটু।
তাহলে লাগানো এখন লাগাস না,
ওটা ই করতে
হ্যাঁ
এখন টিভি চালাস না, বলছি তো না।
কেন
তো চলে আসো সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, আমাদের এই লাইভে তোমাদেরকে দেখানো হচ্ছে। তোমরা যদি এসে খেতে চাও তো আমরা সেই রকম বানিয়েও রেখেছি, দেব, মন খুলে তোমরা খেতে পারবে,
এই হাগড়ি নিয়ে বসে গেলে আর পাবেন না আপনারা। সব থেকে বড় সব থেকে বড় হাগড়ি
দেখেও দেখেনি, একদিন দেখেছি, জেঠু দেখেছে,
কে দেখেনি? সবাই দেখে নিয়েছে তোকে। হ্যাঁ, সবাই দেখে নিয়েছে তোকে,
পরে দেখে নেবে সবাই।
সবাই দেখে নিয়েছে।
তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা?
যা,
আজকে জন্মাষ্টমী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
একজন আছে।
সঙ্গে আমরা তালের বড়া বানানো চলছে, তোমরা যদি খাবে তো তাদের চলে আসো আমাদের বাড়িতে, আমরা বানাচ্ছি লাইভ, তোমাদেরকে বলে দিলাম, তোমরা এসে খেয়ে যেতে পারো।
যারা যারা আসতে চাইছো আমাদের বাড়িতে তারা কমেন্টে জানাও।
এই লোকটার কৌটোটা দিতে ওইটা
যদিও না কমেন্টে জানালে আমরা বলতে পারবো না অ্যাড্রেসটা, কমেন্টে জানাও আসবে বলে, তো আমরা অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি।
ওইটা হ্যাঁ
এখনই এখনই লাইভে বলে দেবো।
আর তোমরা বেশিরভাগ সময় ভিডিওতে দেখো নাইটি পরে থাকে, তো আজকে শাড়ি পরেছে, তো কেমন লাগছে অবশ্যই জানাও কমেন্টে, ঠিক আছে?
তিনজন আছে, তিনজন।
হ্যাঁ, নাইটি পরে থাকি বলে অনেক কমেন্ট হয়, আমার শাড়ি নেই, আমার জামা কাপড় নেই, আমি খালি নাইটি পরে থাকি। আবার ওই দুটো নাইটি আছে বলে তাতেও কমেন্ট শুনি যে দুটো নাইটি ছাড়া কি আর নাইটি নেই?
চলে গেছে চলে গেছে চলে গেছে চলে গেছে চলে গেছে
তো আমি এটাই বলতে চাই, বাড়িতে থাকলে কি রোজ রোজ নতুন নতুন নাইটি পরতে হবে?
চলে গেছে চলে গেছে চলে গেছে আসছে, চলে গেছে চলে গেছে চলে গেছে।
আমাদের জামা কাপড় নেই, যদি তোমরা দিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমরা
হাড়িটা বুঝে
হ্যাঁ,
নিতে রাজি আছি।
যারা বলছো যে দুটো নাইটি আছে, দুটো নাইটি পরেই করছে, তো আমার দুটো নাইটি আছে।
কেউ যদি দিতে চায়, হ্যাঁ।
দাদা ভাই বৌদি দিদি যারাই কমেন্ট করছো আর কি, তাদেরকে বলছি।
আর আমাদের আমাদের হেটার্স যারা আছে তাদেরকেও বলছি, তোমরা এইভাবেই হেট করো, কারণ তোমরা যত হেট করবে তত আমরা সামনের দিকে এগিয়ে যাবো।
হ্যাঁ, তোমাদের হেডটা আমরা কিছু মনে করছি না, মনে করবো তোমরা যত আমাদের নিচু করছো আমরা তত উঁচু করবো। তোমাদের হেড করাটা আমরা আশীর্বাদ হিসেবেই নিচ্ছি।
কারণ কারণ একটা জিনিস আমরা ভালো করে বুঝি, যখন আমি সবার আগে থাকবো না তখনই আমার শত্রু পেছনে থাকবে। কারণ তুমি যতক্ষণ না সাকসেসফুল হবে তো তোমার পেছনে কেউ কথা বলবে না, আর যখন তুমি সাকসেসফুল হবে তোমার পেছনে সব সময় কথা বলার জন্য লোক তৈরি হবে। আজকে যদি দুজন হয়, কালকে আরো চারজন হবে, এই করে করে বাড়তে থাকবে। তো তার জন্য হেটার্সদের হওয়া অবশ্যই দরকার। যারা নতুন ইউটিউব চ্যানেলে কাজ করছে তাদের জন্য এই বার্তাটা আমি অবশ্যই দেব, কারণ আমি জানি যে তোমরাও ভাবছো তোমাদেরকে কেউ পছন্দ করছে না বা তোমাদের ভিডিও কেউ দেখছে না। তো তোমরা এই কথাটা মাথায় রাখবে যে তোমার হেটার্স যদি হয়ে থাকে তাহলে তুমি সাকসেসফুল হয়ে এসছো। আজকে হয়তো তোমার সাবস্ক্রাইবার কম আছে, কিন্তু কালকে তোমার সাবস্ক্রাইবার অনেক অনেক বেশি হবে, বুঝতে পারছো? তো তোমাদের কাজে তোমরা লেগে থাকো।
কালকে দেখব।
আর আমি নিজেই এখানে ইউটিউবে আমরা ভিডিও করতে করতে দেখেছি আমাদের ভিডিওতে অনেকে কমেন্টস করেছে।
আজকে তোমাদের সাবস্ক্রাইবার কম আছে, কালকে বেশি হয়ে যাবে, কালকে দেখবো আমাদের
আজকে সেই ইউটিউবার মানে ভিডিও করতে করতে তার অনেক ভিডিও ভাইরাল হচ্ছে এবং
যেদিন হবে
নিজের টাকা বেরিয়ে পালিয়ে
সে ভালো ভিডিও করছে। নাম যদি বলে দিই তোমরা সেই ভিডিওগুলো দেখতে পাবে। আমাদের পশ্চিম মেদিনীপুরেরই এক মহিলা যে গ্রামে থাকে, তার নাম হচ্ছে রূপা সিং।
তোমার ডাকতে পারো,
আবার শুনতে
অবশ্যই তার ভিডিওতে অনেকেই রিমিক্স করছে এবং তার ভিডিও নিয়ে বেশ মানুষ ভিডিও করছে।
ডাকতে যাব, কিন্তু ডাকতে যেখানে হয় দাঁড়ায় ঠিক আছে।
কেন বলবো কেন?
তো সেই চ্যানেলটাকে একবার ভিজিট করো, রূপা সিং বলে, খুব ভালো ডান্স করছে, তোমরা অবশ্যই দেখে থাকবে।
তুমি কীরকম আমার বেলা আমাদের সিরিয়ালে থাকা
ইনস্টাগ্রাম রূপা সিং আছে, ফেসবুকেও রূপা সিং আছে। তো চ্যানেলটা খুব সুন্দর নাচের ভিডিও করে, আমি দেখি ভিডিওতে এবং কমেন্টে করে।
সিরিয়াল, সিনেমা
এখন উনি কমেন্টে পড়তে পারে না, কারণ হচ্ছে অনেক বেশি ভিডিওতে কমেন্ট হচ্ছে এবং এক একটা ভিডিও লাখের উপরেও ভিউজ গেছে,
অনেক করাই করা আবার কাজ
আমি তোমার বাড়ি
কোনোটা দশ হাজারও ভিউজ গেছে। তো মন ভাঙে না, ও প্রতিদিনই ভিডিও করে যাচ্ছে এবং ওর ভিডিওগুলো দেখছি। আমি এতেই গর্বিত যে আমাদের পশ্চিম মেদিনীপুরের আরও একজন উঠে এসছে আমাদের এই ইউটিউবের মধ্যে দিয়ে।
ও পরে ভিডিও বাদে যেতে
ওকে যে হেল্প করো আরো। আর আমাদের আজকে তালের বড়া হচ্ছে, তোমরা যদি খাবে তো চলে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, আমরা তালের বড়া খাবো আর তোমাদেরকে দেবো।
আর বেশি নেই, আর একটু আছে, এই দেখো।
বানানো হচ্ছে, তোমরা এসে চাইলে পেয়ে যাবে, কারণ রাখা আছে।
কারণ আমার দেখানোর কারণ এটাই যে বানানো শেষ হলে কিন্তু খাওয়া শুরু হয়ে যাবে।
হুসুন তেরা তবা এই সঙ্গে ডান্স করছে রূপা সিং, আমাদের এই পশ্চিম মেদিনীপুরের এক মহিলা, খুবই ভালো ডান্স করছে এবং জমিতে কাজ করতে করতেও ডান্স করছে, কখনো ধান লাগাচ্ছে, কখনো রাজমিস্ত্রির কাজ করছে। তো প্লিজ গাইজ, তোমরা একটু বেশি বেশি করে ওই চ্যানেলটাকে সাপোর্ট করো, ভিজিট করো, ভিডিওগুলো দেখো। আশা করছি আমার ভালো লাগছে যখন তোমাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট করে দেবে এই চ্যানেলটাকে। আরেকটা কথা বলে রাখি, উনি কিন্তু আমাকে বলেনি যে ওনার চ্যানেলের ব্যাপারে বলতে বা সাপোর্ট করতে। হ্যাঁ, প্রথম প্রথম যখন চ্যানেল শুরু করে তখন সবে ওই হাজার বারোশো সাবস্ক্রাইবার হয়েছিল, আটশো থেকে এরকম কিছু। তো তখন অনেক ছোট চ্যানেল ছিল, কিন্তু আজকের ডেটে সতেরো আঠেরো হাজার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর মিলিয়ন মিলিয়ন ভিউ পাইনি, বাট এক লাখ দেড় লাখ ভিউ ডান্সের ভিডিওতে আছে। তো আমাদের এই তালের বড়া খাবে যদি, অনেক কথা বললাম, চলে আসো, আসল কথায় এসেছি। আজকে জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মদিন, তো সবারই বাড়িতে পুজো হচ্ছে, কালকেও পুজো হবে, অনেকে কালকে পুজো করছে। তো আমাদের আজকে যেহেতু সন্ধ্যা থেকে তালের বড়া সবাইকে দেওয়া হবে, মানে এই কারণেই যে কৃষ্ণকে আগে দেওয়া হবে, তারপরে আমরা সবাই, এর আগেও আমরা তালের বড়া খেয়েছি, ভিডিও ভিডিওতে আছে, বড় ভিডিওতে, যাতে যেটাতে আমরা
হ্যাঁ, তার ভিডিও দিয়ে
ঠাকুমা, হয়তো লোকনাথের কি আছে?
কুকিং করে দেখেছি কীভাবে করতে হয়। তো আজকেরটা আর ভিডিও করলাম না, আজকে লাইভে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তাল মারা ছিল, আর সেই তাল মারা থেকে এখন তাল
জন্মদিন
লোকনাথ আদি নন্দ
ভেজে নেওয়া হচ্ছে এবং বড়াটা সেই রকমই টেস্ট হচ্ছে। তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর আমাদের চ্যানেলে জয়েন করো মেম্বারশিপের সঙ্গে লাইক করো, আর সুপার thanks একটা সেন্ড করতে ভুল করবে না।
লোকনাথ আদি লোকনাথ আদি নন্দ তোষক লোকনাথ আদি নন্দ তোষক কি লেখা হয় বুঝতে পারি?
সুপার সেন্ড আপনি কুড়ি টাকা থেকে শুরু করে সুপার চ্যাট, সুপার Thanks সব সেন্ড করতে হবে।
তো আপনাদের ইচ্ছা, আপনারা যেভাবে সাহায্য করতে চাইবেন, তো সুপার চ্যাট বা
আগে বাংলা পড়তে পারবি
একাদশী আছে ন তারিখ,
সুপার স্টিকার সেন্ড করতে পারেন কুড়ি টাকা শুরু। তো আমরা তালের বড়া বানাচ্ছি, যদি
কত তারিখ?
তারপরে এক তারিখ
তোমরা খেতে চাও তো চলে আসো। अगर आप लोग ताल, जो ताल का बड़ा होता है हम लोग बना रहे हैं, वो श्री कृष्ण भगवान का जो है सबसे मतलब प्यारा चीज़ है, उसको पसंद है और उससे उसी को खाते हैं, इसीलिए हम बना रहे हैं और उसी को भगवान को देंगे,
আবো আবো আমবস্যা না কি বলে আছে দু তারিখ। তিন তারিখ কি আছে? তিন তারিখ করে দাগ দিয়ে রাখছে
আমি কেন
मतलब दे चुके हैं और अभी बन रहा है, हम लोग सब खाने वाले हैं।
আচ্ছা মা, তিন তারিখ দাগ দিয়ে রাখছে কেন?
आप लोग भी अगर खाने वाले हो तो जल्दी से आ जाओ।
কি
দিয়ে রাখছে অত কৈফত কেন তো? কেন কিসের জন্য?
আমার জন্মদিন। এই দেখ, বিশ্বাস করে না, সত্যি ভুলে যাবো বলে দাগ দিয়ে রেখেছি।
ओह, बहुत ही प्यारा प्यारा दिन है आज। आज सोमवार भी है और श्री कृष्ण का जन्माष्टमी आज ही है, श्री कृष्ण का जन्मदिन।
এক পাউন আমরা কেক আনবো
আখেরি চা।
तो हम लोग आप लोगों का सामने लाइव जो है बना के दिखा रहे हैं
পাঁচ তারিখ শিক্ষক দিবস,
পাঁচ তারিখ
तालेर बड़ा, मतलब बंगाली में तालेर बड़ा और हिंदी में होता है
তারপরে গণেশ পূজা সাত তারিখ। সবাই বলে সাত তারিখ মানে
ताल का बड़ा।
লেখা আছে তো
সাত তারিখ।
তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো,
বিশ্বকর্মা পূজা সতেরো, বিদ্যাসাগর জন্ম ও রবীন্দ্রনাথ ঠাকুরের ছাব্বিশ তারিখ।
সে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন
আর কতদিন বাকি আছে সেটা কত?
চ্যানেল को फटाफट से লাইক করো और সাবস্ক্রাইব করো।
ছাড় ছাব্বিশ চার সাত আছে, সাত
और তালের বড়া খাবে যদি জলদি জলদি চলে আসো, তাল কা বড়া।
এগারো দিন বাকি আছে গণেশ।
এন্ড ভিডিও হাই, কেমন আছেন?
আজকে
আসেন, তালের বড়া খাবেন।
কি হয়
হুম।
ওই একত্রিশে মার্চ আর আর বারো দিন।
তো thank you like করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বারো দিন কি
তালের বড়া আমাদের বানানো হয়ে গেছে
হ্যাঁ, ছাব্বিশ
আর সাতাশ আঠাশ উনত্রিশ
এবং শ্রীকৃষ্ণকে দেওয়া হয়ে গেছে। এবার শেষ পর্যায়ে আমাদের বানানো হচ্ছে। যদি খাবে তো চলে আসো, সাইকেল, গাড়ি, বাইক, অটো যে হিসেবে তোমরা চাপবে চলে আসবে, পেয়ে
সেপ্টেম্বর মাসে পুরো মাসের মাস
পূজা।
যাবে। কিন্তু পরে বলতে পারবে না যে আমাকে দিল না।
সব। তারপরে অক্টোবর মাসে
ভালো আছি, এটা তালের বড়া হচ্ছে। ইয়েস, এটা তালের বড়াই হচ্ছে।
দুর্গা পূজা ন তারিখ।
দেখতে পাচ্ছ না তোমরা? তোমাদের দেখাচ্ছি, দেখো,
অক্টোবর সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস আর নভেম্বর মাস, ডিসেম্বর মাসটা হচ্ছে আমার বার্থডে।
এই দেখো, এবার বুঝতে পারছো
তিন তারিখ।
সেই লেভেলের তালের বড়া হচ্ছে কিন্তু। হ্যাঁ,
কেন কড়াইতে দেখাতে হবে কেন?
চারটা মাস আমার দিন সবচেয়ে ভালো,
এখানে আছে, ওখানে আছে।
হুম
চারটা দিন, চারটা মাস।
না পরিষ্কার দেখতে পাচ্ছি না, ওই জন্য দেখিয়ে দিলাম।
কেন
না, ওকে দেখতে হবে না।
দুর্গা পূজা অক্টোবর।
খাবা যদি চলে আসো। হ্যাঁ,
গণেশ পূজা ছুটি দেয়নি, বোকা বোকা
হ্যাঁ, দেখ স্কুলে
তোর মাথা দিবে স্কুলে।
এটা কোনো করে দুর্গা পূজা নেই।
দুর্গা পূজায় দিবে, গণেশ পূজা বিশ্বকর্মা পূজায় ছুটি।
দেয়নি ও কারো
মানে
মানে আমাদের ওটা পূজা।
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
এখন এখন
উফ, দারুণ হচ্ছে, পুজো হয়ে গেল, খেতাম, এটা দেখে লোভ লাগছে। হ্যাঁ, ওই পুজোটা আমাদের যে দিদি আছে তাদের বাড়িতে পুজো হয়েছে এবং সেই ভিডিওগুলো আমরা ছেড়েছি। আর আমাদের বাড়ি সেরকম ভাবে ভগবানের পুজো হয়নি, পরিষ্কার মানে না, পরিষ্কারভাবে বলে দিচ্ছি, যেদিন ভগবান আমাদেরকে দিন দেবে সেদিন ভগবান আসবে আমাদের বাড়িতে আর ভালোভাবে পুজো হবে।
এমনি আমাদের মানে হ্যাঁ
কারণ সত্যি কথা লুকিয়ে রাখতে আমার পছন্দ নয়, আর সেটা হচ্ছে সবার সামনে বলে দেওয়াই ভালো।
কালকে আমাদের কালকে আমাদের
কারণ যেটা আমার নেই সেটা আমি আমার আমার করে লাভ নেই, ঠিক আছে? যেটুকু আছে সেটুকু আমি খুশি, এবং আমার ভগবান যতটুকু দিচ্ছে সেটাই আমি
আমি কালকে তোমার সাথে যাবো।
তোর যাবি নি, এর সঙ্গে যাবি তার সঙ্গে যাবি, দুনিয়ার কথা শুনবি।
খুশি। যদি সে সেই রকম দিন দেয়, হয়তো দেখা গেল পরের বারে আমাদের ভগবান আমাদের বাড়িতে আসছে এবং ধুমধাম করে হচ্ছে, তুমিও আমাদের বাড়িতে এলে।
তোর কথা শোনা অভ্যাস আছে তোর বাপ মায়ের, তোর ঠাকুমার, তোর পিসিদের। আমি
হায় রে, এ তো আমাকে কি বলে দেখো।
যেমন যদি চলে যেতিস আমার সাথে স্কুলে ঢুকে যেতে পারতিস, তো একটা পিরিয়ড হওয়ার পরে তোকে ঢুকতে দিত।
দাদা
তুই তো সেদিন পেশেন্ট হয়ে অ্যাবসেন্ট হয়ে গেলি।
না, প্রেজেন্ট দিয়েছে
হুম, প্রেজেন্ট কি
কেন বড় বড় পেয়েছো নাকি?
না, স্যার ছিল তখন।
হ্যাঁ,
থাকুক না, না
তারপরে গেছিলাম, স্যার বলছে তোর রোল
বড় পেয়ে গেছো?
খুশি খুশি, আমি অনেক খুশি,
নাম্বার
ওরকম হয়নি, প্রেজেন্ট হবে।
অনেক খুশি।
দিয়েছে।
বকছু কেন তুই?
ও রাধে, আমার ভালো হলো।
তোদের স্কুলে একটা পিরিয়ড হওয়ার পরে ঢুকতে দেয়, আমাদের স্কুলে একটা পিরিয়ড হয়ে গেলেও ঢুকতে দিচ্ছে না।
ও রাধে,
একটা দাদা ঘর পালিয়ে গেছে।
পালাবে নি কি করে?
বড় বড় গুলো কোথায় গেল সেগুলো দেখাও।
রাহুল, ওই মাঠের রাহুল, আমি আর আমার একটা বন্ধু, একটা দাদা, আর টেন ক্লাসের দিদি গেছিল, তিনটা দিদি।
দেখছো সাইজটা দেখো, সেই সাইজ, এই সাইজ হলো ভালো লাগবে, তাই না? যদি আসতে হয় তাড়াতাড়ি চলে আসো।
কেউ আসবে না।
আহ,
এই ওরকম সাইজটা দেখি করো না, সাইজ আরো আছে, এরকম ভাবে দেখি লাভ নেই। তুমি ওরকম অপমান করতে পারো না আমাকে।
এই দেখো, এটা ছোট সাইজ, এটা ছোট, এটা বড় সাইজ।
তো ছোট সাইজটাকে বের করবো, আরো আছে ভিতরে। এই যে
কার কার লোভ লাগছে?
সবার লোভ লাগবে, এটা এমন একটা জিনিস।
আমার তো জিভে দিয়ে জল পড়ছে, জানো তো, কি বলবো আমি, আমার জিভে জল পড়ে যাচ্ছে, দিচ্ছে না আমাকে খেতে। তালের বড়া দেখলে জিভে জল এসে গেছে। তোমার জিভে জল চলে আসছে, আমি সামনে আছি, আমি পাচ্ছি না খেতে।
আয়ুষ ভিডিও
রীতা টিফিনটা বের ধুয়নি বলো।
না মা, ধুয়ে দেবো, এখনই ধুয়ে দেবো।
তোমাদের কার কার খেতে মন হচ্ছে একটা কমেন্ট করুন।
আর আমাদের এই তালের বড়া দেখে দেখে কার কার জিভে জল পড়ছে জানি না, বাট আমার তো পড়ছে। যদি কারো জিভে জল পড়ে থাকে তাহলে অবশ্যই বলে থাকো যে হচ্ছে জিভে জল পড়ছে, আমরা কয়েকটা তুলে রাখবো।
মানে সব খাই, একটু ছোট সাইজ হয়ে গেল
এটা তোর,
ওকে দুটো দিয়ে ছেড়ে দাও।
এই যে এটা তোর, ওরটা বানাতে হচ্ছে, এখনো হয়নি,
কেন আছে তো কি কষ্ট হচ্ছে তোদের, ছেড়ে দাও।
ওরটা বানানো হচ্ছে। এই যে লাস্টে যেটা দিলাম দেখলি, ওটা তোর।
তুমি কি আসবে?
না
না হলে অয়নকে পাঠিয়ে দাও, আর নাহলে বসে বসে জিভে জল ফেলো।
হয়েছে।
টিফিনে পাঠিয়ে দেবো, অয়নকে পাঠিয়ে দাও। আমাকে আমাকে ফোন করতে বলো, ঠিক আছে?
তাল বড়া দেখলে জিভে জল এসেছে।
আমাকে ফোন করতে বলো, আমি টিফিনে রেখে দিচ্ছি। আর বাড়ির কাছে এসে আমাকে ফোন করলে আমি টিফিনটা ধরে দেবো, গিয়ে বাড়িতে বসে বসে খাবে। অয়ন আছে বাড়িতে?
এটা অয়নই করছে মেসেজগুলো।
কে
আমার ছেলে,
কে তোমার ছেলে?
হ্যাঁ আমার ছেলেকে জানিস না? যাই তোদের এখানে সরস্বতী পুজোর সময় খেতে আসলো,
তোমার কাছে আসেনি কেন?
আসেনি?
আসো আসো, তাড়াতাড়ি আসো।
তোর ধুয়েও বকা আর তোকে বকা পড়া।
সরস্বতী পুজোর সময় খেতে আসছিল না?
না দেখিনি
আসছিল কি না? তোদের ঘরে বসলো সরস্বতী পুজোর সময় আসেনি? যেদিনকার খাওয়া দাওয়া হয়।
দেখিনি। ও হ্যাঁ, দাদা দেখেন না কিরকম লাগছিল, ওর চুলগুলো এত বড়
তো এবারে আমরা
ওটা আমার
বড়।
লাইভটা অফ করছি।
বান্ধবীর ছেলে,
তোমরা আসবে না আসবে সেটা তোমাদের ব্যাপার, ঠিক আছে?
জানি দাদাটা খেলতে থাকে, কবাডি
আমরা কয়েকটা ভিডিও
খেলে
খেলতে থাকে,
করবো আবার।
খেলে।
শুধু কবাডি,
তোদের স্কুলেই তো পড়ে, তাহলে
শুধু কবাডি খেলতে থাকে।
সবারই ভালো।
হুম
টাটা করে দাও।
আমি আছি।
হ্যাঁ আমার কাজ শেষ। এই দেখো বাটি খালি, হাঁড়ি খালি, সব খালি। তো টাটা বাই।
বানানো হয়ে গেছে, যদি খেতে চাও তাহলে চলে আসো।
Bye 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 hi
এখনো বলছি যদি কেউ খেতে চাও কমেন্ট করো, তাড়াতাড়ি চলে আসো আমাদের বাড়িতে।
bye.
তুই বল না, বল আমি একটা হ্যাংলা, বল একটু। আরে বোকা,
তাড়াতাড়ি আসো, এই হ্যাংলার কাছ থেকে যদি খেতে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো তোমরা।
বোকা, তোকে কি বল,
একটাও রাখবো না।
তোকে তুই তো বলবি আমি একটা জেঠুর ঘরে হ্যাংলা, লোক তো হাসবে, তোকে কিছু বলবে কি বোকা?
বাদ দিতে বাইরে।
হুম।